Rudra Bartar Ranna Ghar দেখানো হবে জলপাইয়ের চাটনি। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো, খুবই সামান্য। দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, মানে একটা সেন্ট বেরোবে। হালকা হাতে একটু নাড়বো। এবার জলপাইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। জলপাইয়ের আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসা থাকলে একটা কষা ভাব থাকে, সেজন্য খোসাটা আমি হালকা করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি দুশো গ্রাম নিয়েছি জলপাই। এবার এটা আমি হালকা করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম অল্প করে, এটা কালারের জন্য দিলাম অল্প হলুদ। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলপাইটা ভাজা হয়ে গেছে। এবার এতে অল্প করে জল দেব, খুব বেশি জল দেব না, যা জলপাইটা সিদ্ধ হবে সেরকম পরিমাণ দিলেই হবে। আর জলপাই সিদ্ধতে খুব কম সময় লাগে। এবার আমি ঢেকে দিলাম মিনিট তিনেকের জন্য। তিন মিনিট মতো হয়ে গেছে। দেখুন জলপাইগুলো কেমন ফেটে ফেটে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দুশো গ্রাম চিনি দিলাম। দুশো গ্রাম যেহেতু আমি নিয়েছি জলপাই, দুশো গ্রামই চিনি নেবো, কারণ জলপাই ভীষণ টক, সমপরিমাণ না চিনি দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না, মানে প্রচণ্ড টক লাগবে। আর এই রেসিপিতে করলে এর স্বাদ হবে খুবই সুন্দর। এবার মিডিয়াম টু লোয়ে এই চিনিটা আমি, মানে চিনি দিয়ে চিনিটা যে দিয়েছি এবার ফোটাবো। হাই ফ্লেমে নয়, মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ফোটাতে হবে। এখানে আমি পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম অল্প করে। এর সেন্টটা খুব ভালো লাগবে। অতিরিক্ত দিতে হবে না, কারণ জলপাইয়ের নিজস্ব একটা সেন্ট আছে, ওইটার জন্যই জলপাইয়ের চাটনি খুব ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, মানে চিনিটা আস্তে আস্তে যে ফুটেছে তার জন্য কালারটা এত সুন্দর এসেছে। জলপাইয়ের চাটনি রেডি। আমি একটু পাতলাই রেখেছি, কারণ এটা ঠান্ডা হলেই এটা কিন্তু জমে যাবে, মানে আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল জলপাইয়ের চাটনি। যদি এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খান, কেমন হয়েছে কমেন্টস করে জানান, লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, আর সবশেষে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার এইভাবে পাশে থাকুন। আজকের মতো চলি, টাটা।